নমস্কার, আজকে আমি আপনাদের একটু বলবো obesity র সাথে হার্ট অ্যাটাকের কোনো বা হার্ট অ্যাটাক বা ইসচেমিক heart disease যেটাকে বলি তার কোনো সম্পর্ক আছে নাকি? ডেফিনেটলি সম্পর্ক আছে। সমীক্ষায় দেখা গেছে যে আমরা যেগুলোকে ট্র্যাডিশনাল রিস্ক ফ্যাক্টর বলি, মানে হচ্ছে সুগার, প্রেশার থাকা, ক্রনিক স্মোকিং বা ফ্যামিলি হিস্ট্রিতে হার্ট অ্যাটাক হওয়া খুব কম বয়সে, এই জিনিসগুলো যদি থেকে থাকে, তা ছেড়েও সেগুলো যদি আমরা বাদ দিয়েও কোনো পেশেন্টকে ওবেস পেশেন্ট এবং নন ওবেস পেশেন্টের মধ্যে হার্ট অ্যাটাকের রিস্ক ধরি, তাহলে দেখা যায় যে ওবেস পেশেন্টের মধ্যে হার্ট অ্যাটাকের রিস্ক কিন্তু অনেকটাই বেশি থাকে। তো obesity বিভিন্নভাবে আমাদের হার্টের মধ্যে ব্লকেজ তৈরি করে। এটা কোনো একটা পাথওয়ে নয়, এটা কিন্তু অনেক রকম পাথওয়ে আছে। তার মধ্যে প্রধান একটা হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স। obesity র জন্য আমাদের ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হয় শরীরের মধ্যে, এবং ইনসুলিন রেজিস্ট্যান্স কিন্তু আমাদের শরীরে বা ইনসুলিন রেজিস্ট্যান্সের সাথে আরও কিছু কিছু প্রদাহ তৈরি করার মতো কেমিক্যাল বা ইনফ্ল্যামেটরি কেমিক্যালস আমাদের শরীরে বেরোয়, যেগুলো কিন্তু আমাদের হার্টের আর্টারিতে বিভিন্ন রকম রিয়াকশন করে হার্টের আর্টারির মধ্যে ফ্যাট জমতে বা প্লাক তৈরি করতে সাহায্য করে, যেগুলো কিন্তু পরবর্তীকালে আস্তে আস্তে ইসচেমিক heart disease বা হার্ট অ্যাটাক এর দিকে এগোয়। সুতরাং স্থূলতা ও obesity কিন্তু একটা অন্যতম কারণ হার্ট অ্যাটাকের। আর একটা ব্যাপার, obesity র জন্য অনেক সময়তেই কিন্তু আমরা যেটা দেখি যে রোগটা একটু কম ডায়াগনোসড হয়, সেটা হচ্ছে একটা অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া হয়, ওএসএ। ওএসএ অর্থাৎ অর্থ হচ্ছে যে রাত্রির বেলা শোবার সময়তে আমাদের obesity র দরুন বা স্থূলতার দরুন গলার মাসেলগুলো খুব ফ্ল্যাবি হয়ে যায় বা খুব পেছন দিকে ঝুলে যায়। ঝুলে গিয়ে যেটা হয় সেটা হচ্ছে আমাদের যে উইন্ড পাইপটা থাকে, যে হাওয়া যাওয়ার যে পাইপটা থাকে, সেটাতে চাপ দেয়। চাপ দেওয়ার ফলে তখন একটা হাওয়া চলাচলে অবস্ট্রাকশন তৈরি হয়, এবং অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়াতে যখন যেটা হয় সেটা হচ্ছে আমাদের শরীরে অক্সিজেন কমে যায়। শরীরে অক্সিজেন কমার সাথে সাথে ব্রেনে অক্সিজেন কমে, হার্টে অক্সিজেন কমে। সুতরাং সেই সময়তে হার্ট এবং ব্রেন দুটোর ওপরই প্রচণ্ড একটা প্রেশার আসে, এবং এর ফলে একটা স্ট্রোক অথবা একটা হার্ট অ্যাটাক হওয়ার চান্স কিন্তু থাকে। এবং এটাও কিন্তু একটা ইনডিরেক্টলি obesity র থেকে হার্ট অ্যাটাক হওয়ার চান্স আছে। সুতরাং আপনি স্থূলতা কমান, আপনি ডায়েট করুন, আপনি রেগুলার ফিজিক্যাল এক্সারসাইজ করুন, এই জায়গাটা কমান এবং আপনার হার্টটাকে অনেক ভালো রাখুন। নমস্কার।